বন্ধুরা, তোমরা কি জানো অ্যাপোলোতে ভালো অফার চলছে, buy one get one free? তাহলে আর দেরি কিসের? আমি গিয়েছিলাম আমার ছেলের জন্য কিছু কেনাকাটা করার জন্য, আর ওখানে গিয়ে আমি ওই অফারটা পেয়ে গেছি, buy one get one free। আর আমি ওখানে গিয়ে কি কি কেনাকাটা করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি, কি কি অফার চলছে ওখানে। আমি রেগুলার যে বেবি উইপসটা আমার ছেলের জন্য ইউজ করি, সেটা আমি একটা একটা 200 টাকা করে কিনতাম, কিন্তু দেখেছো অফার দিচ্ছে buy one get one free, তাই আমি দুটো পেয়ে গেছি 200 টাকায়। আর এই বডি স্প্রেটা, এটা রেট আছে 300 টাকা, আর আমি এটা পেয়ে গেছি অফারে 150 টাকায়।
আরো অনেক ধরনের বেবি উইপস ছিল, সবগুলোই ছিল buy one get one free। যার যেটা পছন্দ ওটা কিনে নিতে পারো। আরো অফার চলছিল, সানস্ক্রিন, বডি লোশন আর পারফিউম সবগুলোই ছিল buy one get one free। তাছাড়াও ছিল ফেস ওয়াশ।
আর এই বডি স্প্রেটা, যার প্রাইস আছে, দেখতে পাচ্ছ, 299, মানে 300 টাকায়, এটা আমি অফারে পেয়ে গেছি 150 টাকায়। আর একটা ফেস ওয়াশ নিয়েছি, এটাও ছিল buy one get one free। আর ওখান থেকে আমাকে একটা কাগজ দিয়েছে, এখানে সব অফার লেখা আছে, তোমাদের ভালো করে দেখাচ্ছি। এখানে লেখা আছে, দেখেছো, buy one get one free, দেখা যাচ্ছে? বিভিন্ন ধরনের পারফিউম, বডি স্প্রে সবকিছু দিচ্ছে, দেখেছো, buy one get one free। এখানে ক্রিম দিচ্ছে আর face wash buy one get one free, বিভিন্ন রকমের তেল দিচ্ছে buy one get one free। আরো অনেক অফার চলছে, তোমরা গেলেই দেখতে পাবে। তাহলে বন্ধুরা, আর দেরি করছো কেন? তাড়াতাড়ি যাও আর কেনাকাটা করো। আমি তো আবার যাবো কেনাকাটা করতে, তাই তোমাদেরকেও জানিয়ে রাখলাম। আজকের মতো বাই, আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। টাটা।